আমার বেটা আমার মেয়েরা কেউ খাওয়ায়নি। হ্যাঁ, আপনি যে খাওয়ালেন না বাবা, না বাবা, এরকম মনে আমি আমার ছেলেরা ছেলে মেয়ে কেউ খাওয়ায়নি। অনেক কষ্ট করে মানুষ করেছি, সবাই শিক্ষিত, কেউ মূর্খ নয়, সব শিক্ষিত, কিন্তু লাস্টে আমার এই অবস্থা, শুধু ভিক মারতে বাকি আছে। বাবু প্লাস্টিক ঘুরাচ্ছি,
কোথায় যাবে?
প্লাস্টিক ঘুরে বিক্রি করে চাল ডাল কিনি।
প্লাস্টিক গুড়াচ্ছ?
হুম
দেখি তোমার ব্যাগটা দেখি। এগুলো প্লাস্টিক কুড়িয়েছো? এগুলো আজকে সারাদিন কুড়িয়েছো?
হুম এগুলো বুঝি। হ্যাঁ, সারাদিন এই কটা হয়েছে, বেশি হয়নি।
এই এই কটা হয়েছে? আমি অনেকদিন আগে এসেছিলাম, মনে মনে পড়েছে আমাকে?
হুম, হ্যাঁ, চিনতে পারলাম বলে চট করে চিনে নিলাম দেখে।
চিনতে পারছো আমাকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চলো ওইখানে একটু গিয়ে চলো, যাই দিয়ে গিয়ে ওখানে তোমার সঙ্গে একটু কথা বলবো, চলো ওখানে একটু বসবে, চলো দিয়ে তুমি এখানে বসো।
হুম,
তো কাকু ভালো আছেন?
কোনো রকম যাই হোক, শরীরও তো অসুস্থ আর বয়স হয়ে গেছে, ঠিক মতো হাঁটা হাঁটাচলা করতে পারছি না।
করতে পারছেন না, আগের থেকে অনেক রোগা হয়ে গেছেন আপনি।
আর কি করবো, যে প্লাস্টিক ঘুরিয়ে ক পয়সা রোজগার,
আচ্ছা, আপনি কি এখনো সেই ভাঙা বাড়িটায় থাকেন?
ভাড়া বাড়ি আছে,
আর এখন কি ছেলে মেয়ে আসে না আসে না?
আসে না।
এখনো আসে না?
না,
আপনি এখনো একা থাকেন?
একা থাকি, যেটা সত্য কথা সেটাই বলছি, মিথ্যা কথা বলবো না।
আর আজকে আমি জাস্ট লাইভ দেখলাম যে আপনি ওই প্লাস্টিক কুড়োচ্ছেন।
হ্যাঁ, প্লাস্টিক গুঁড়িয়ে ওগুলো বিক্রি করে সব দিন সমান নয়, কোনোদিন হাফ কিলো চাল হয়, কোনোদিন এক কিলো হয়।
আচ্ছা,
হ্যাঁ, সবজি বাজারও ভালো করতে পারিনি, কি করবো, ওই পয়সায় কুলোতে চাইনি, যাই হোক করে জীবনযাপন।
আসলে আপনার সঙ্গে অনেকদিন পরই দেখা হলো, আমি জাস্ট রাস্তা দিয়ে ফিরছিলাম, তো দেখলাম আপনি ওই প্লাস্টিক কুড়োচ্ছেন আর কি, তো ভাবলাম আপনার সঙ্গে অনেকদিন দেখা হয়নি।
হ্যাঁ
যাই হোক, আগের জিনিসগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলো তো ব্যবহার করেছেন?
হ্যাঁ, ব্যবহার করেছি বা ভালোই আছে।
ও ভালো আছে।
হুম,
আচ্ছা, আজকে কি খাওয়া দাওয়া করেছেন?
আজকে আজকে বারোটায় এখনো কিছু খায়নি, সে সকালের খাওয়া, সকালের খাওয়া বারোটায় কিছু খায়নি, বারোটা কি করে খাবো? এইটা বিক্রি করে তবে পয়সা
ও এখনো মানে আপনি সারাদিনই কুড়োচ্ছেন, কোনো এখনো বিক্রি হয়নি?
বিক্রি হয়নি,
বিক্রি হলে তারপর খাবেন।
তারপরে ওইটাই ওই ওইটার দ্বারাই চাল ডাল কিনে নিয়ে আসে, ওই ওই পয়সা।
মানে আপনি কি সারাদিন একবেলা খান?
ও বলা মুশকিল, যেদিন বিক্রি করি হয়তো তিনবার খাই, নাহলে দুবেলা, দুবেলা জুটে কোনো রকম।
আচ্ছা, আমি তো শুনেছি আপনার বাড়ির কয়েকটা বাড়ির পর আপনার মেয়ের বাড়ি এইখানে
হ্যাঁ, সামনে সামনে।
সামনে। মেয়ে কি খোঁজ খবর নেয়?
না না, যে নেয় না তাকে না বলছি। আপনি আপনার পাড়া, আমার পাড়ার লোককে জিজ্ঞাসা করতে পারেন, খোঁজ খবর নেয় কিনা জিজ্ঞাসা করতে পারেন। আমি মিথ্যা কথা বলি না।
আপনার ক ছেলে?
আমার দু ছেলে দু মেয়ে।
ছেলে বিয়ে হয়ে গেছে?
ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলে ছেলের বাপ হয়ে গেছে,
আর মেয়ে দুই, ছেলে দুই, চারজন সন্তান আপনার, তার মধ্যেও কেউ দেখে না।
ছেলে দুই, হ্যাঁ চারজন সন্তান। না কেউ দেখেনি।
কি বর্তমান পরিস্থিতি এলো বুঝতে পারছেন তো? এনার চারজন ছেলে মেয়ে, দুজন ছেলে দুজন মেয়ে, তারপরেও এনাকে কেউ দেখে না। এর এনার আগের ভিডিও আপনারা যদি না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। তো এনার কাছে আমি আগেও এসছি দুবার, তো আবারও ওনার সঙ্গে দেখা হলো, আমি এসছি। তো এনার কাছে যতবার আসি ততবারই কি বলবো, মানে নিজের মধ্যে এক মানে আমি ইমোশনাল হয়ে পড়ি, মানে এই সকল মানুষরা কিরকম পরিস্থিতিতে থাকে, শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমার কাছে খবর আসে এবং আমি যাওয়ার চেষ্টা করি সব সময়। তো সত্যি খুব খারাপ লাগে, কিছু বলার নেই, বর্তমান পরিস্থিতি সমাজ ব্যবস্থা এই হয়ে গেছে, এখন কি করবেন বলুন। তো আপনি তো সকাল থেকে কিছু খাননি।
সেই সকালে চার দুটো বিস্কুট খেয়েছিলাম।
আমার কাছে একটা কেক আছে, আপনাকে দিচ্ছি, আর আপনি একটু বসুন, আপনার জন্য আমি কিছু ভুসিমাল বাজার আমি নিয়ে এসে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? তো আমার কাছে একটা কেক আছে, আপনাকে দিচ্ছি, আপনি খান। তো যাই হোক, আপনি তো সারাদিন কিছু খাননি, তো একটা কেক নিয়ে এসেছিলাম, তো নিজের হাতে আপনাকে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
আপনার মানে চোখে জল দেখতে পাচ্ছি, কেন?
সন্তান সম্পত্তি থেকে একাতে বাড়ি।
মানে আপনি কাঁদছেন কেন?
ঠাকুর মশাই যেটা বলছে ওইটাই আগে শুনে নিন, যে সম্পত্তি থেকেও খেতে পারছি না, না ওই জন্য চোখের জল এমনি আসে না।
আপনি আপনি সম্পত্তি থেকেও খেতে পারছেন না,
জিজ্ঞাসা করুন না, পাড়া
মানে আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন?
দুঃখে দুঃখ না হলে কেউ কাঁদে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জন্য আমার।
এই পাড়ায় একজন ঠাকুর মশাই এখানে আছেন, আহ, তো আমি ওই ঠাকুর মশাইয়ের সঙ্গে একটু কথা বলবো, আমি ওনার কাছ থেকে ব্যাপারটা জানার চেষ্টা করব।
হুম।
নমস্কার ঠাকুর মশাই, ভালো আছেন আপনি?
হুম, নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এনার এনার কাছে আমি আগেও এসেছিলাম, তো ইনি যেই কথাগুলো বলছেন যে এনার চারজন সন্তান, সম্পত্তি আছে তারপরেও দেখছে না,
হ্যাঁ, না, সম্পত্তি আছে, কিছুই দেখছে না, সব যে যাচ্ছে তার এতই রয়েছে।
আচ্ছা আচ্ছা
এ তার ওই প্লাস্টিক অমুক তমুক কাগজপত্র যেখানে জুটলো করে যেইটুকু চলে সেইটুকুই এই করে।
আচ্ছা। আর এই যে সামনে যে প্লাস্টিক কুড়িয়েছে সারাদিন, এগুলো বিক্রি করে তারপর উনি।
উনি সবাই চাল ডাল কিনে রইলো, খেলো, বাস থাকলো। একটা ভাঙা ঘর আছে, ঘরের ভিতরে থাকলো, এই হচ্ছে কথা, আর অন্য কিছু না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ফ্রেন্ডস, তোমরা তোমরা শুনলে এবং বুঝতে পারলে যে এইরকম একজন বয়স্ক বাবা বা দাদু যেই হোক না কেন, আমার তো নিজস্ব দাদু নেই, তো এনাদের মধ্যে নিজের দাদুকে খুঁজে পাই। তো সত্যি কথা বলতে কি, এই সকল যে বয়স্ক মানুষরা বিভিন্নভাবে ঘুরে বেড়ান সারাদিন এই গরমে, খাওয়া দাওয়া করেন না, তো সত্যি খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় এই সকল মানুষের জন্য। আপনি কাঁদবেন না, ঠিক আছে?
না কারণ
আমি তো আছি নাকি, আপনাকে আমি বলেছি আমি মাঝে মাঝে তো আসি আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ
তো আগেও এসেছি, আবারও ভবিষ্যতে আসবো। আপনি কষ্ট পাবেন না। এবং আমার ভিডিও দেখে যারা দর্শক আছেন, এই সকল মানুষের যদি পাশে দাঁড়াতে চান, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো চলো এনার জন্য কিছু ভুসিমাল বাজার নিয়ে আসি, ওনাকে দিচ্ছি। আপনি বসুন, আমি এনে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
মশাই, আপনাকে একটা জিনিস আমি রিকোয়েস্ট করব, আপনি নিজের হাতে এনাকে একটু তুলে দিন এগুলো, আমি একটু তুলে দিন এনাকে, আমি খুব খুশি হব। হ্যাঁ ঠিক আছে, আপনি নিন না।
নমস্কার ঠাকুর।
বাড়ি তো সে ভেতরের দিকে, প্রতি মাসে আসা হয় না, তো যখনই এনাকে দেখতে পাই আমি চলে আসি এনাকে দেখেই। তো আপনি একদম কষ্ট পাবেন না, কান্নাকাটি করবেন না। আমি যতক্ষণ আছি মোটামুটি আসবো, চেষ্টা করব। যদি ঠাকুরমশাইকে আমি দেখতে পাই, ঠাকুরমশাইকে আমি যদি পারি আমি দিয়ে যাব। ধরো আপনার সঙ্গে দেখা হলো না, আপনি তো বিভিন্ন জায়গায় আপনি ফেরি করতে যান বা প্লাস্টিক কুড়াতে যান বিভিন্ন গ্রামে গঞ্জে, আর আপনি খাওয়া দাওয়া টাইমে করবেন, আগের থেকে অনেক রোগা হয়ে গেছেন, বুঝলেন?
হ্যাঁ, কি কি করে বলুন তো, একলা মানুষ কখনো জুটে কখনো জুটে নি, এই টলি টানতে পারেনি, এইসব প্লাস্টিক বিক্রি করতে গেলে খুব কষ্ট হয়, খিদায়।
ঠিক ঠিক, আপনার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু যতটা পারবেন নিজে সাবধানে থাকবেন। চেষ্টা করি, একা মানুষ তো এত জায়গায় কি করে ছুটবো, যতটা পারি আপনাদের মাঝে আসার চেষ্টা করি, নিজের কাজকর্ম সবকিছু করেই, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার বেটা আমার মেয়েরা কেউ খাওয়ায়নি। হ্যাঁ, আপনি যে খাওয়ালেন না বাবা, না বাবা, এরকম মনে আমি আমার ছেলেরা ছেলে মেয়ে কেউ খাওয়ায়নি। অনেক কষ্ট করে মানুষ করি, সবাই শিক্ষিত, কেউ মূর্খ নয়, সব শিক্ষিত, কিন্তু লাস্টে আমার এই অবস্থা।
শুধু ভিক মারতে বাকি আছে, নাহলে আমি অনেক কিছু মানে করবো।
ঠিক আছে, টেনশন করবেন না আপনি, আমি আছি, আমি আসবো, ঠিক আছে?
অভাব একটা হবে।
আপনি খেয়ে নিন, হ্যাঁ। আর রাতে গিয়ে এগুলো আপনি বাজার হাটগুলো দিয়েছি, আপনি রান্না করে খেয়ে নেবেন, হ্যাঁ।
হুম, না অনেক দিয়েছেন বাবা, হ্যাঁ বাবা অনেক দিয়েছে বাবা, হ্যাঁ।
ঠিক আছে, আসছি, হ্যাঁ।
মানুষটার দিকে যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন।